আল্লাহ আল্লাহ, তোমার কাছে করজোড়ে মিনতি, এই বাউল ফাউলদের থেকে বিএনপি তথা আমাদের জনগণকে হেফাজত করো। আয় আল্লাহ, খালেদা জিয়াকে দীর্ঘায়ু দান করো। এই খালেদা জিয়ার অসুস্থ, এই কারণে তারেক রহমানকে বীরের বেশে বাংলাদেশে এনে দাও। আমি কি বিএনপি থেকে এখনো পদত্যাগ করছি না? পদত্যাগ করি নাই, আমি এখনো তো আছি। তাই আমি আল্লাহ, তারেক রহমানের স্ত্রীকে যদি অযোগ্য থাকে, এই যে মির্জা ফখরুল নিয়ে কথা বলার সাহস আমার নাই। তারপরে যদি উনার মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, উনি মেলা দিন মহাসচিব, এতে গণতন্ত্র খুব দুর্বল। এই জন্য আমার তারেক রহমান বউ, আমার ডাক্তার জুবাইদুর রহমানকে তুমি মহাসচিব হিসেবে কবুল করতে পারো। আল্লাহ, তার আমাদের জাইমা রহমান, তাকে এখানে স্থায়ী কমিটিতে স্থান দিয়ে দাও। আল্লাহ, ম্যাডামকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ বীরের বেশে বাংলাদেশে আনো এবং আল্লাহ ওনার সন্তানকে, সরি, ওনার সন্তানকে বীরের বেশে বাংলাদেশে আনো। আয় আল্লাহ, খালেদা জিয়া আজ মরলেও একদিন না একদিন দুনিয়া ছেড়ে কেউ যাবে, থাকবে না। ফেরাউন যেহেতু মরে গেছে, আর আল্লাহর ওলি আল্লামা শফিও গেছে, আমিও যাব, ম্যাডামও যাবে। কিন্তু ম্যাডামের দয়া করে আল্লাহ ম্যাডামের হায়াতটায় একটু বরকত দিয়া, একটু বরকত দিয়া আরো এক দেড় যুগ বাড়াই দিলে তোমার কিছু আসা যায় না। আল্লাহ, তুমি ওনাকে একটু শারীরিকভাবে, মানসিকভাবে এবং আমাদের খেদমত করতে পারে সেজন্য একটু ওনাকে একটু হায়াতে বরকত দান করো। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, এই যে আবুল ফাউল, আবুল ফাউল, আবুল ফাউল, যে বাউল টাউল আছে, এদের থেকে আমাদের এই তৌহিদি জনতাকে হেফাজত করো। আরে ভাই, আপনি আমার মোনাজাত করতেছেন রে আল্লাহ। এ আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ রে, তোমার যে হায় আল্লাহ, তুমি, আল্লাহ, তুমি আমার মোনাজাতে তো ভুল হইতেই পারে ভাই, আমি তো আমারে কি কম। আচ্ছা, ধীরে সুস্থে, ধীরে সুস্থে। আল্লাহুম্মা আমিন।